হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বকরিদের দিন আমরা গিয়েছিলাম কাজ টাজ বাগিয়ে আমরা গিয়েছিলাম আনন্দ মেলায়। তো আমাদের একটা ফ্রিজ নেওয়ার ছিল, তো আমার নয় আমার ননদের ইচ্ছা ছিল ফ্রিজ কিনবে। দিয়ে ওর মা বাবা বললো যে চো তাহলে আমরা ফ্রিজ নিতে যাই। এই প্রথমে এই ফ্রিজটা পছন্দ করছিলাম, তাই বারবার এটাই হাত দিয়ে দেখছিলাম। তো এই ফ্রিজটা থ্রি স্টার বলে আমরা নিলাম না। তো দেখো এখানে একটা আছে পছন্দ হয়েছে, তো ওটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা ওটা দেখতে থাকো। তো দেখো আমরা মানে ফ্রিজগুলো দেখছি, ও খালি বারবার বলছে এটা নেবো। তো এটা নিলে তো হবে না, এটা থ্রি স্টার, তার জন্য এটা কারেন্টটাও বেশি পড়বে, তার জন্য এটা নিয়ে নিই। তো দেখো মেশিনগুলো, মিক্সচার মেশিনগুলোও খুব সুন্দর, মানে এখানে সব জিনিসগুলি খুব সুন্দর। তো এখানে দামগুলোও খুব সুন্দর। এখানে তো প্রচুর মেহেঙ্গা মেহেঙ্গা জিনিস আছে বাবারে। তো আমরা এর আগেও একটা আমার মায়েদের ফ্রিজ নিয়েছি এই আনন্দ মেলা থেকেই, তার জন্য আমরা ওখানেই গেলাম। তো দেখো আমরা যে ফ্রিজটা নিয়েছি তোমাদেরকে দেখাবো, তোমরা আশা করি দেখতে পারবে, ভিডিওটা সবটা দেখবে তাহলে কিন্তু দেখতে পারবে আমরা কোন ফ্রিজটা নিয়েছি। তো দেখো এখানে খাটটা আমি দেখাচ্ছিলাম, ভাবলাম একটু আমি যখন দেখছি একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই ফ্রিজটা কত সুন্দর লাগছিল গোদরেজের। তো এই ফ্রিজগুলোর দাম হলো তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, মানে বত্রিশ হাজার টাকা, যে এমন রেঞ্জের আর কি নেবে, অনেক রকমের আছে। তো ফাইনালি আমরা স্যামসাংয়ের এই ফ্রিজটা নিলাম। তো এই ফ্রিজটা তো আমার খুব পছন্দ হয়েছিলো, হেভি লাগছিলো, মানে সব ফ্রিজগুলো দেখতে এই ফ্রিজটাও ভালো লাগছিলো, মানে সবই মোটামুটি খুবই সুন্দর। তারপর তো আমরা নিচে চলে এলাম, নিচে বিল পেমেন্ট করছিলাম। তো তারপর দেখতে পাবে আমাদেরকে ফ্রিজটা নেওয়ার পর আমাদেরকে ক্যাশ টাকায় নিয়েছি, তা ফ্রিজের সাথে আমাদেরকে গিফট দিল। তো দেখো ওখানে গিফটটাও দেখাচ্ছিল। তো তারপর আমরা ট্রেনে চলে এলাম বর্ধমান স্টেশনে, দেখলাম ট্রেনটা দাঁড়িয়েছে, দিয়ে আমরা চেপে পড়লাম। দিয়ে তারপর একটা চানা মশলা মানে খাবো ভাবলাম, তো আমার খাবো একটা খাওয়ার ইচ্ছে ছিল না, ওরা বললো খাবো। দিয়ে মামি তখন বললো যে তুমি একটা নাও। দিয়ে তারপর নিয়ে দেখলাম ওই কাকুটাই বললো যে আমার হাতে চানা মশলা খেয়ে দেখো খুব সুন্দর। বাবা খেয়ে তারপর দেখছি এতটা বেকার, এর থেকে আমরা হয়তো বাড়িতে ভালো বানাই। তো প্রচণ্ড বেকার খেতে, আমরা নিয়ে তো এত পস্তাচ্ছিলাম, পয়সা দিয়ে কিনেছি ওটা তো ফেলা যায় না, তাও খেলাম কোনো রকম। তো দেখো তারপরের দিন বাড়িটা বাড়িতে আমাদের চলে এসেছে ফ্রিজটা, তো আনবক্সিং হচ্ছে দেখতেই পাচ্ছ। তারপর রুমে ঢোকানো হচ্ছে। তো দেখো ফ্রিজটা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থাকবে। ফ্রিজটা কেমন হয়েছে বলবে।